বাবা মা পাগলের মতো ছুটে এলেন হসপিটালে। আমার বাবা প্রাইমারি স্কুলের টিচার, এমনিতেই সীমাহীন ধৈর্য বাবার, কিন্তু আজ বাবা কেমন জানি পাগলের মতো হয়ে গেলেন। হসপিটালে এসেই চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, কি হয়েছে আমার মার, কি হয়েছে? ডাক্তার সাহেব বললেন, ভাই অত উত্তেজিত হয়ে উঠছেন কেন? ভয়ের কিচ্ছু নাই, বরং আপনার জন্য সুখবর আছে। আগে দোকান থেকে মিষ্টি নিয়ে আসুন, তারপর সুখবর শুনবেন। বাবা অবাক হয়ে বললেন, মিষ্টি আনবো কেন? আগে নিয়ে আসুন না, তারপর বলছি। মেয়েকে নিয়ে টেনশন করবেন না, সে পুরোপুরি সুস্থ। মিষ্টি ছাড়া আপনাকে সুখবর দেওয়া যাবে না। বাবা খুব খুশি হয়ে মিষ্টি আনতে চলে গেলেন দোকানে। মা বোকার মতো দাঁড়িয়ে আছেন ডাক্তারের সামনে। বাবা মিষ্টি নিয়ে ফিরে আসার পর ডাক্তার বললেন, আসুন আমার সাথে আসুন আপনারা। বাবা মাকে নিয়ে ডাক্তার আমার কাছে চলে এলেন। তারপর এসে বাবাকে বললেন, আপনি দাদু হতে যাচ্ছেন, এখন মিষ্টি খাইয়ে দিন মেয়েকে। ডাক্তারের মুখ থেকে কথাটা শুনে বাবার মুখটা কেমন মলিন হয়ে উঠল, চোখ দুটো হয়ে উঠল লাল রাগি রাগি। সঙ্গে সঙ্গে বাবার হাত থেকে মিষ্টির প্যাকেট দুটো মাটিতে ঝপ করে পড়ে গেল। আর বাবা আমার কাছে এসে আমার দুগালে দুটো শক্ত চড় বসিয়ে দিয়ে বললেন, ডাক্তার কি বলছে এসব? আমি চুপ করে রইলাম। শুধু চোখ থেকে গাল বেয়ে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা গরম রক্তহীন জল। বাবা আর কথা বললেন না। মিষ্টির প্যাকেটের মতো তিনিও ঝপ করে বসে পড়লেন ফ্লোরের ওপর। এবার মা এলেন আমার কাছে। তারপর আমার চুল টেনে ধরে নাকে মুখে চড় বসিয়ে দিতে দিতে বলতে লাগলেন, তুই আমার মেয়ে হয়ে এসব করেছিস, আমি ভাবতেও পারছি না। ইচ্ছা করছে এক্ষুনি তোকে গলা টিপে মেরে ফেলি। ডাক্তার সাহেব এতক্ষণ বিষয়টা বুঝতে পারছিলেন না, কিন্তু এখন ঠিকই বুঝতে পারছেন আসল ঘটনাটা। আসল বললেও ভুল হবে। তিনি হয়তো মনে মনে ধারণা করেছেন আমি বিবাহ বহির্ভূত কোনো একটা ছেলের সাথে বেড শেয়ার করে কনসিভ করেছি। ডাক্তার সাহেবের মুখ কেমন লাল হয়ে যেতে দেখা গেল। মা এবার আমার চুল শক্ত করে ধরে টেনে বললেন, কার সাথে এসব করেছিস বল? আমি কিছু বলতে পারছি না, ঠোঁট কাঁপছে থরথর করে। মা আমার মাথার চুল আরও শক্ত করে টেনে ধরেছেন, যেন টেনে আজ ছিঁড়েই ফেলবেন আমার মাথার সবকটি চুল। আমায় চুপ করে থাকতে দেখে মা আবার আমার গালে চড় বসিয়ে দিতে শুরু করলেন। আমি এবার কেঁদে উঠলাম। মা আমার মুখে তখন থুতু ছিটিয়ে দিয়ে বললেন, হারামজাদি বেহায়া, লজ্জা সরম নাই তোর, গলা ছাইরা কান্নাকাটি শুরু করছিস যে আবার? বাবা ফ্লোরের ওপর বসা থেকেই মাথায় হাত দিয়ে টোকা দিতে দিতে বিলাপ করে বললেন, এই কাজ করার আগে একটি বারও মনে পড়ল না তোর বাবার কথা? তোর বাবা যে এলাকার একজন আদর্শ শিক্ষক তা তো তুই ভালো করে জানিস। মানুষ আমায় নিয়ে কত গর্ব করে বুক ফোলায়।
চায়ের স্টলে আমায় ডেকে নিয়ে বসায়। চা বিস্কুট খেতে দিয়ে তারা বলেন, স্যারের ছেলে মেয়ে দুটা ফিরিস্তার মতন, শহরে থাইকা লেখাপড়া করে, অথচ কি নম্র ভদ্র, দেখলেই মন গলে যায়, মন থাইকা আপনা আপনি দোয়া আসে। এবার যখন ওরা শুনবে আমার মেয়ে বিয়ে শাদী ছাড়াই এই সর্বনাশ করেছে, তখন এই প্রশংসা কোথায় যাবে? আমি মানুষের কাছে মুখ দেখাবো কি করে রে তুর্না? তুর্না, কাজটা করার আগে তুই কি একটি বারও ভেবে দেখলি না তুই কার সন্তান? আমি কি করব, কি করব বল? কি বলবো সবাইকে? কাঁদছি, কান্না ছাড়া যে আমার কিছুই করার নাই এখন। ডাক্তার সাহেব এবার বাবার হাত ধরলেন, তারপর বললেন, ভাই, মেয়েটা না হয় একটা ভুল করেই ফেলেছে, এই যুগের মেয়েরা অত কিছু বোঝে না, তাছাড়া ওর বয়সটাই বা তেমন কি হয়েছে, বোঝে কম। এখন বিলাপ না করে চিল্লাপাল্লা বন্ধ রেখে সমাধান খুঁজুন। এই দেশের মানুষ ভয়ঙ্কর রকমের খারাপ, এরা যখন এরকম একটা ঘটনার আঁচ পাবে তখন দেখবেন সারা দেশে ঢোল পিটিয়ে বলে বেড়াবে, জনে জনে বলবে অমুক মাস্টারের মেয়ে এই কুকাম করেছে, ছি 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 ছি। ডাক্তার সাহেব ভুল বলেননি, কিন্তু তার কথাগুলো শুনেও আমার খারাপ লাগছে। আমি তো আর অবৈধভাবে সম্পর্ক স্থাপন করে কিছু করিনি, বিয়ে করেছি, কিন্তু লুকিয়ে চুরিয়ে বিয়েটা যে আমাদের সমাজের কাছে এখনও ভালো কিছু নয়, আর ভালো কিছু হবেই বা কী করে? এইসব লুকিয়ে চুরিয়ে বিয়ের ভবিষ্যৎটাই বা কী? এই যে আমি লুকিয়ে বিয়ে করলাম, এখন আমার বর উধাও, বিসিএস দেওয়ার নাম করে যোগাযোগ বন্ধ রেখে বর চলে গেছে আমেরিকা, পেটে দিয়ে গিয়েছে এক সন্তান। এখন এই সন্তানের ভবিষ্যতই বা কী? ডাক্তার কেবিন থেকে চলে গেলেন। আমার শরীর এখন সুস্থ, মায়ের কাছে আমি সব বলছি, বাবাও শুনছেন সব কিছু। শুনে মা বলছেন, অত বড় সাহস করলি কিভাবে? কেন বিয়ে করেছিলি গোপনে? আমাদের জানাসনি কেন? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, ছেলে বেকার ছিল, তাছাড়া আমি মাত্র অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি, পড়াশোনার অনেক বাকি। আমায় নিয়ে তোমাদের কত স্বপ্ন। আমার মুখ থেকে বাবা কথাটা কেড়ে নিলেন। বাবা বললেন, স্বপ্ন? তোকে নিয়ে আমাদের স্বপ্ন। গোপনে বিয়ে করে আর অত বড় একটা ঘটনা ঘটিয়ে আমাদের স্বপ্ন তুই একেবারে পূরণ করে দিয়েছিস। বাহ মা বাহ, তোকে নিয়ে গর্বে আমার বুক ফুলে উঠেছে। বাবা কথাগুলো বলে কেঁদে উঠলেন, হাউমাউ করে কেঁদে উঠলেন। কাদার সময় বাবাকে এমন বোকাশোকা দেখাচ্ছে, মনে হচ্ছে দুনিয়ায় এমন ব্যথিত অসহায় মানুষ আর দ্বিতীয়টি নাই। মাও কাঁদছেন, কেঁদে কেঁদে বলছেন, তোর ভাই নেহালকে এখনও কিছু শোনায়নি, ও যা রাগী, শুনলে কি হবে ভাবতে পারছিস? তোকে গলা টিপে মেরে ফেলবে এক্কেবারে, তারপর নিজেও মরবে। আমিও কাঁদছি, নাকে মুখে চেপে কাপড় ধরে কাঁদছি। মা এবার বললেন, ওই নাম্বারটা দে, ফোন ধরিয়ে দে আমায়, ওই শুয়োরটার মার সাথে আমি কথা বলবো।
দেখি কেমন সন্তান জন্ম দিয়েছে সে। আমি ভয়ে ভয়ে ওই নাম্বারে ফোন দিলাম, ফোনে সুইচ অফ। মা রেগে মেগে আগুন হয়ে বললেন, ওদের বাড়ির ঠিকানাটা বল, ওদের বাড়ি কোথায়, ওদের বাড়ি যাব। আমি খানিক সময় চুপ থেকে বললাম, ময়মনসিংহের ফুলপুরে, কিন্তু ওরা ঢাকায় থাকে, মিরপুরে একে ওদের বাসা। মা বাবাকে বললেন, তুমি তুর্নার কাছে থাকো, আমি মিরপুর থেকে আসছি, দেখে আসি ওই বেজন্মাটার মাকে আর ওই কমজাত মেয়েটাকেও। নাগালে পেলে কান ধরে হারামজাদিকে এখানে নিয়ে আসবো। মা সন্ধ্যাবেলা গেলেন মিরপুর, ফিরে এলেন রাত বারোটার সময়। তার মুখ বিরস, শরীর জুড়ে ক্লান্তির ছাপ। মা এসে বেডের ওপর ধপ করে বসে পড়লেন। বিলাপের করুণ স্বরে বললেন, নাই, মিরপুরে এদের কেউ নাই। বাবা বললেন, কোথায় আছে, কোনো তথ্য বের করতে পারছো? না, বাসার মালিকও কিছু জানে না, শুধু জানে ওরা বাসা ছেড়ে দিয়েছে। বাবা আবার মাথায় হাত দিয়ে বিলাপ করতে করতে ধপ করে বসে পড়লেন। মা বললেন, অত কিছু ভাবলে আর হবে না, এলাকার মানুষ এখনও কিছু জানে না, সময় থাকতে কিছু একটা করতে হবে। তুমি বাড়ি থেকে আরও টাকা পয়সা আনাও, আজ রাতের ভেতর অ্যাবর্শন করাতে হবে, তারপর হসপিটালে দু চার দিন থেকে ওকে সুস্থ করে নিয়ে গ্রামে চলে যাব একেবারে। গ্রামে গিয়ে ওর বিয়ে দিয়ে দেব।